এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, মৌসুমী কয়াল সহ বেশ কয়েকজন পৌঁছে গিয়েছেন। একশো চুয়াল্লিশ ধারা জারি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে সন্দেশখালিতে। এই মুহূর্তে মৌসুমী কয়ালরা পৌঁছে গিয়েছেন।
বা কোনো রকম কিছু করতে আসিনি, আমরা গ্রামবাসীর সঙ্গে একটু কথা বলতে এসেছি, এছাড়া কোনো রকম উদ্দেশ্য আমাদের নেই, আটকাবেন না প্লিজ।
কি বলছেন তারা শুনবো,
যেতে দিন প্লিজ আমাদেরকে।
আপনাদের কাছে একটা এইটাই রিকোয়েস্ট, আর কিছু না।
আমরা দুজন যাচ্ছি তো, আমরা তো চারজন, আপনারা তো বলে দিয়েছেন যেখানে চারজন থাকবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরা অতএব আমরা অতএব আমরা দুজন যাচ্ছি, আমাদেরকে যেতে দিন, যেতে দিন।
হ্যাঁ বলুন, বলুন আপনারা কি বলছেন বলুন। দেখুন আপনারা, আপনাদের কোথা থেকে আপত্তি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আপনারা তো, আমরা তো বলছি গ্রামবাসী তো দেখেছেন তো, হ্যাঁ তা তাহলে সেখানে আমরা তো দুজন যাচ্ছি, তাও আপনাদের
আমরা দুজন যাচ্ছি, আমরা গ্রামবাসীদের সাথে কথা বলেছি, আমরা দুজন যাবো,
সে ঠিক আছে, আমরা উত্তেজনা করবো না, আপনারা চলুন আমাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে চলুন, আপনারা চলুন।
উত্তেজনা হবে না।
আরো বিস্তারিত ভাবে জানার চেষ্টা করবো।
সেটা না, আপনারা চলুন, আমরা কোনো রকম কিন্তু এখানে ঝামেলা করতে আসিনি, আমরা জাস্ট মহিলাদের সঙ্গে কথা বলতে এসেছি এবং
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং পুলিশ আধিকারিকদের মধ্যে কি কথা হচ্ছে সৈকত?
আমরা যে পাপিয়া দাস আছে শুনুন, উনি ওনার সাথে আমার কথা হয়েছে, মহিলা প্রচুর কান্নাকাটি করছে, ওনার হাজবেন্ডকে যেহেতু অ্যারেস্ট করা হয়েছে।
গ্রামবাসী কিভাবে আছে সেটা দেখতে এসেছি, আমরা কিন্তু কোনো রকম ঝামেলা করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার না না অ্যাড্রেস নয়, ওদেরকে তো জামিন টামিনও করাতে হবে, আমরা যাব।
সেটা তো আপনারা দেখছেন, দীর্ঘদিন ধরে তো আপনারা দেখছেন, দেখছেন তো দীর্ঘদিন ধরে, তাহলে
আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন, অথচ যে শাহজাহান এই এই সন্দেশখালীকে শেষ করে দিল, যে শাহজাহান মহিলাদেরকে রাত রাত্রে তুলে নিয়ে যায়, যে শাহজাহান আজ এই এই এইখানে মহিলাদের উপরে এত অত্যাচার করছে, আপনারা তাকে অ্যারেস্ট না করিয়ে তাকে সিবিআই সিআইডির হাতে বা সিবিআইয়ের হাতে তুলে না দিয়ে আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
তাদেরকে কিছু করতে পারলেন না। হ্যাঁ এই নাই, এতদিন ধরে এখানকার মানুষগুলো দীর্ঘদিন ধরে অত্যাচারিত, তার বেলা কিছু করলেন না, আর আমাদেরকে আটকাচ্ছেন সাধারণ মানুষকে।
আমাদেরকে যেতে দিন প্লিজ, যেতে দিন।
আমার দেখুন আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি। হ্যাঁ তা
দেখো, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং টুম্পা কয়াল কামদুনির সেই যে ঘটনা এবং কামদুনির সেই ঘটনার অন্যতম প্রতিবাদী মুখ, গোটা রাজ্য জুড়ে যারা প্রতিবাদ ছড়িয়ে দিয়েছিলেন সেই মৌসুমী কয়াল, টুম্পা কয়াল এই মুহূর্তে এই সন্দেশখালিতে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু পুলিশ তাদের যেতে দিচ্ছে না। পুলিশের পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, কি কথা বলছেন শুনবো।
দুটো সামান্য মহিলা এসেছে শুধুমাত্র গ্রামবাসীদের সঙ্গে কথা বলার জন্য, তাও আপনারা আটকাচ্ছেন।
আপনারা শাহজাহানকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না, আপনারা শাহজাহানকে শেল্টার দিয়ে রেখে দিয়েছেন, অথচ সেখানে মানুষের উপরে এত অত্যাচার হচ্ছে আর আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
কই ম্যাম, কই ম্যামকে ডাকুন।
আমাদের দুজনকে যেতে দিন, আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে কথা, শান্তিপূর্ণভাবে আমরা কথা বলবো, কথা বলতে চাই।
দেখুন আপনারা ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন, আপনারা চলুন, আপনারা সঙ্গে চলুন, আপনারা সঙ্গে চলুন, কারণ আমরা কোনো রকম ঝামেলা করতে আসিনি।
আপনারা তো আপনারা দেখুন, আপনারা আমাদের সাথে চলুন, চলুন, আমরা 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 শান্তিপূর্ণভাবেই যাব, চলুন আপনারা আপনারা আমরা আমাদেরকে নিয়ে চলুন,
আমরা তো বারবার বলছি যে আপনারা চলুন আমাদের সঙ্গে,
নিয়ে চলুন, আমাদেরকে নিয়ে চলুন, আপনারা নিয়ে চলুন।
আপনারা নিয়ে চলুন, আপনারা এমন যদি
সন্দেশখালিতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন টুম্পা কয়াল আর মৌসুমী কয়ালরা এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে। এই খবর নিয়ে ফিরছে ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
পাপিয়া দাস
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, মৌসুমী কয়াল সহ বেশ কয়েকজন পৌঁছে গিয়েছেন।
আমরা যাচ্ছি, আমরা
একশো চুয়াল্লিশ ধারা জারি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে সন্দেশখালিতে। এই মুহূর্তে মৌসুমী কয়ালরা পৌঁছে গিয়েছেন।
বা কোনো রকম কিছু করতে আসিনি, জাস্ট গ্রামবাসীর সঙ্গে একটু কথা বলতে এসেছি, এছাড়া কোনো রকম উদ্দেশ্য আমাদের নেই, আটকাবেন না প্লিজ।
কি বলছেন তারা শুনবো,
যেতে দিন প্লিজ আমাদেরকে।
আপনাদের কাছে এটাই এটাই রিকোয়েস্ট, আর কিছু না।
আমরা দুজন যাচ্ছি তো, আমরা তো চারজন, আপনারা তো বলে দিয়েছেন যেখানে চারজন থাকবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরা অতএব অতএব আমরা অতএব আমরা দুজন যাচ্ছি, আমাদেরকে যেতে দিন, যেতে দিন।
হ্যাঁ বলুন, বলুন আপনারা কি বলছেন বলুন। দেখুন আপনারা আপনাদের কোথা থেকে আপত্তি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আপনারা তো আমরা তো বলছি গ্রামবাসী তো দেখেছেন তো, হ্যাঁ তা তাহলে সেখানে আমরা তো দুজন যাচ্ছি, তাও আপনাদের
আমরা দুজন যাচ্ছি, আমরা গ্রামবাসীদের সাথে কথা বলেছি, আমরা দুজন যাবো,
সে ঠিক আছে, আমরা উত্তেজনা করবো না, আপনারা চলুন আমাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে চলুন, আপনারা চলুন।
উত্তেজনা হবে না।
আরো বিস্তারিত ভাবে জানার চেষ্টা করবো।
সেটা না, আপনারা চলুন, আমরা কোনো রকম কিন্তু এখানে ঝামেলা করতে আসিনি, আমরা জাস্ট মহিলাদের সঙ্গে কথা এবং
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং পুলিশ আধিকারিকদের মধ্যে কি কথা হচ্ছে সৈকত?
আমরা যে পাপিয়া দাস আছে শুনুন, উনি ওনার সাথে আমার কথা হয়েছে, মহিলা প্রচুর কান্নাকাটি করছে, ওনার হাজবেন্ডকে যেহেতু অ্যারেস্ট করা হয়েছে।
গ্রামবাসী কিভাবে আছে সেটা দেখতে এসেছি, আমরা কিন্তু কোনো রকম ঝামেলা করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার না না অ্যাড্রেস নয়, ওদেরকে তো জামিন টামিনও করাতে হবে, আমরা যাব।
সেটা তো আপনারা দেখছেন, দীর্ঘদিন ধরে তো আপনারা দেখছেন, দেখছেন তো দীর্ঘদিন ধরে, তাহলে
আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন, অথচ যে শাহজাহান এই এই সন্দেশখালীকে শেষ করে দিল, যে শাহজাহান মহিলাদেরকে রাত রাত্রে তুলে নিয়ে যায়, যে শাহজাহান আজ এই এই এইখানে মহিলাদের উপরে এত অত্যাচার করছে, আপনারা তাকে অ্যারেস্ট না করিয়ে তাকে সিবিআই সিআইডির হাতে বা সিবিআইয়ের হাতে তুলে না দিয়ে আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
তাদেরকে কিছু করতে পারলেন না। হ্যাঁ এই নাই, এতদিন ধরে এখানকার মানুষগুলো দীর্ঘদিন ধরে অত্যাচারিত, তার বেলা কিছু করলেন না, আর আমাদেরকে আটকাচ্ছেন সাধারণ মানুষকে।
আমাদেরকে যেতে দিন প্লিজ, যেতে দিন।
আমার দেখুন আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি। হ্যাঁ তা
দেখো, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং টুম্পা কয়াল কামদুনির সেই যে ঘটনা এবং কামদুনির সেই ঘটনার অন্যতম প্রতিবাদী মুখ গোটা রাজ্য জুড়ে যারা প্রতিবাদ ছড়িয়ে দিয়েছিলেন সেই মৌসুমী কয়াল, টুম্পা কয়াল এই মুহূর্তে এই সন্দেশখালিতে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু পুলিশ তাদের যেতে দিচ্ছে না। পুলিশের পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, কি কথা বলছেন শুনবো।
দুটো সামান্য মহিলা এসেছে শুধুমাত্র গ্রামবাসীদের সঙ্গে কথা বলার জন্য, তাও আপনারা আটকাচ্ছেন।
শাহজাহানকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না, আপনারা শাহজাহানকে শেল্টার দিয়ে রেখে দিয়েছেন, অথচ সেখানে মানুষের উপরে এত অত্যাচার হচ্ছে আর আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
কই ম্যাম, কই ম্যামকে ডাকুন।
আমাদের দুজনকে যেতে দিন, আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে কথা শান্তিপূর্ণভাবে আমরা কথা বলবো, কথা বলতে চাই।
দেখুন আপনারা ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন, আপনারা চলুন, আপনারা সঙ্গে চলুন, আপনারা সঙ্গে চলুন, কারণ আমরা কোনো রকম ঝামেলা করতে আসিনি।
আপনারা তো আপনারা দেখুন, আপনারা আমাদের সাথে চলুন, চলুন, আমরা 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 শান্তিপূর্ণভাবেই যাব, চলুন আপনারা আপনারা আমরা আমাদেরকে নিয়ে চলুন,
আমরা তো বারবার বলছি যে আপনারা চলুন আমাদের সঙ্গে,
নিয়ে চলুন, আমাদেরকে নিয়ে চলুন, আপনারা নিয়ে চলুন।
আপনারা নিয়ে চলুন, আপনারা তেমন যদি
সন্দেশখালিতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন টুম্পা কয়াল আর মৌসুমী কয়ালরা এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে। এই খবর নিয়ে ফিরছে ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
না পাপিয়া দা সবাই
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, মৌসুমী কয়াল সহ বেশ কয়েকজন পৌঁছে গিয়েছেন।
তার জন্য আমরা যাচ্ছি। আমরা
একশো চুয়াল্লিশ ধারা জারি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে সন্দেশখালিতে। এই মুহূর্তে মৌসুমী কয়ালরা পৌঁছে গিয়েছেন।
বা কোনো রকম কিছু করতে আসিনি, জাস্ট গ্রামবাসীর সঙ্গে একটু কথা বলতে এসেছি, এছাড়া কোনো রকম উদ্দেশ্য আমাদের নেই।
কি বলছেন তারা শুনবো,
আটকাবেন না প্লিজ, আপনাদের কাছে একটা এটাই রিকোয়েস্ট, আর কিছু না।
যেতে দিন প্লিজ, আমাদেরকে আমরা দুজন যাচ্ছি তো, আমরা তো চারজন, আপনারা তো বলে দিয়েছেন যেখানে চারজন থাকবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরা অতএব অতএব আমরা অতএব আমরা দুজন যাচ্ছি, আমাদেরকে যেতে দিন, যেতে দিন।
হ্যাঁ বলুন, বলুন আপনারা কি বলছেন বলুন। দেখুন আপনারা আপনাদের কোথা থেকে আপত্তি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আপনারা তো আমরা তো বলছি গ্রামবাসী তো দেখেছেন তো, হ্যাঁ তা তাহলে সেখানে আমরা তো দুজন যাচ্ছি, তাও আপনাদের
আমরা দুজন যাচ্ছি, আমরা গ্রামবাসীদের সাথে কথা বলেছি, আমরা দুজন যাবো,
সে ঠিক আছে, আমরা উত্তেজনা করবো না, আপনারা চলুন আমাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে চলুন, আপনারা চলুন।
উত্তেজনা হবে না। আমরা
আরো বিস্তারিত ভাবে জানার চেষ্টা করবো।
সেটা না, আপনারা চলুন, আমরা কোনো রকম কিন্তু এখানে ঝামেলা করতে আসিনি, আমরা জাস্ট মহিলাদের সঙ্গে কথা বলতে এসেছি এবং
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং পুলিশ আধিকারিকদের মধ্যে কি কথা হচ্ছে সৈকত?
আমরা যে পাপিয়া দাস আছে শুনুন, উনি ওনার সাথে আমার কথা হয়েছে, মহিলা প্রচুর কান্নাকাটি করছে, ওনার হাজবেন্ডকে যেহেতু অ্যারেস্ট করা হয়েছে।
গ্রামবাসী কিভাবে আছে সেটা দেখতে এসেছি, আমরা কিন্তু কোনো রকম ঝামেলা করতে আসিনি।
হ্যাঁ হ্যাঁ আমরা এবার না না অ্যাড্রেস নয়, ওদেরকে তো জামিন টামিনও করাতে হবে, আমরা যাব।
সেটা তো আপনারা দেখছেন, দীর্ঘদিন ধরে তো আপনারা দেখছেন, দেখছেন তো দীর্ঘদিন ধরে, তাহলে
আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন, অথচ যে শাহজাহান এই এই সন্দেশখালীকে শেষ করে দিল, যে শাহজাহান মহিলাদেরকে রাত রাত্রে তুলে নিয়ে যায়, যে শাহজাহান আজ এই এই এইখানে মহিলাদের উপরে এত অত্যাচার করছে, আপনারা তাকে অ্যারেস্ট না করিয়ে তাকে সিবিআই সিআইডির হাতে বা সিবিআইয়ের হাতে তুলে না দিয়ে আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
তাদেরকে কিছু করতে পারলেন না। হ্যাঁ এই নাই, এতদিন ধরে এখানকার মানুষগুলো দীর্ঘদিন ধরে অত্যাচার হচ্ছে, তার বেলা কিছু করলেন না, আর আমাদেরকে আটকাচ্ছেন সাধারণ মানুষকে।
আমাদেরকে যেতে দিন প্লিজ, যেতে দিন।
আমার দেখুন আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি। হ্যাঁ তা
দেখো, এই মুহূর্তে মৌসুমী কয়াল এবং টুম্পা কয়াল কামদুনির সেই যে ঘটনা এবং কামদুনির সেই ঘটনার অন্যতম প্রতিবাদী মুখ গোটা রাজ্য জুড়ে যারা প্রতিবাদ ছড়িয়ে দিয়েছিলেন সেই মৌসুমী কয়াল, টুম্পা কয়াল এই মুহূর্তে এই সন্দেশখালিতে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু পুলিশ তাদের যেতে দিচ্ছে না। পুলিশের পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, কি কথা বলছেন শুনবো।
দুটো সামান্য মহিলা এসেছে শুধুমাত্র গ্রামবাসীদের সঙ্গে কথা বলার জন্য, তাও আপনারা আটকাচ্ছেন।
আপনারা শাহজাহানকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না, আপনারা শাহজাহানকে শেল্টার দিয়ে রেখে দিয়েছেন, অথচ সেখানে মানুষের উপরে এত অত্যাচার হচ্ছে আর আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
কই ম্যাম, কই ম্যামকে ডাকুন।
আমাদের দুজনকে যেতে দিন, আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে কথা শান্তিপূর্ণভাবে আমরা কথা বলবো, কথা বলতে চাই।
দেখুন আপনারা ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন, আপনারা চলুন, আপনারা সঙ্গে চলুন, আপনারা সঙ্গে চলুন, কারণ আমরা কোনো রকম ঝামেলা করতে আসিনি।
আপনারা তো আপনারা দেখুন, আপনারা আমাদের সাথে চলুন, চলুন, আমরা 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 শান্তিপূর্ণভাবেই যাব, চলুন আপনারা আপনারা আমরা আমাদেরকে নিয়ে চলুন,
আমরা তো বারবার বলছি যে আপনারা চলুন আমাদের সঙ্গে,
নিয়ে চলুন, আমাদেরকে নিয়ে চলুন, আপনারা নিয়ে চলুন।
আপনারা নিয়ে চলুন, আপনারা তেমন যদি।
সন্দেশখালিতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন টুম্পা কয়াল আর মৌসুমী কয়ালরা এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে। এই খবর নিয়ে ফিরছে ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।